এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। গত পরশুদিন বিকালেও ঠিক এই জায়গায় এই যে ইটগুলা দেখা যাইতেছে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সকল সদস্যরা এই জায়গায় বিকালে অবস্থান করছিল। আমার পরিচিত এক ভাইয়ের উপরে হামলা হয়েছিল, একটুর জন্য সে বাচ্চা গেছে, তার উপরে একটা কোপও দিছিল। আর আজকে মাত্র 2 দিন, মানে 2 দিন পরে, গতকালকের ঘটনা বাদই দিলাম, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। মানুষ বলে যে ক্ষোভের বশে ভাঙছে অমুক সমুক। এই যে দেখেন এই বিল্ডিংটা, এই বরিশাল বিসিসির যে নগর ভবন করছিল, আর পাশেই এই যে বাটার শোরুম, তাই না? এখান থেকে বাটার শোরুম থেকে ওইখানে যাইতে হয়। বাটার শোরুমে একটা গ্লাস ভাঙছে, বাটার শোরুমের একটা কোনো কিছু ভাঙছে। এই উদ্দেশ্যটা হচ্ছে, এই ভিডিওটা করা হচ্ছে আমার ফ্রেন্ড লিস্টে কিছু অতি উৎসাহিত বন্ধু আছে যাদের গত 20 দিনে একটা স্ট্যাটাস বা কিছু ছিল না, তারা আজকে বলতেছে যে এগুলা সরকারি সম্পদ, এগুলা ভাঙা। আরে বেটা, সরকারি সম্পদ এটা তো মানুষের ক্ষোভ, গত 17-18 বছরের মানুষের ক্ষোভ। একটা মানুষ কথা বলতে পারছে? এই যে বাটার একটা গ্লাস, একটা তালা বিন্দুমাত্র ভাঙে নাই, আজকে এইটা ভাঙছে, কিসের জন্য ভাঙছে? বঙ্গবন্ধুর মোরালটা ভাঙছে, কিসের জন্য ভাঙছে? ভাঙছে তো মানুষের ক্ষোভ থেকে। বন্ধু, তোমাকে আগেও কইছি যে এমন জীবন গড়িও না যাতে তুমি মরার পরে মানুষ ইন্না নিল্লা না পড়ে আলহামদুলিল্লাহ পড়ে। অতি উৎসাহিত হইও না। তোমার বাসা আমার বাসা তো আর ভাঙ্গে নাই। এত স্ট্যাটাস মারি এখন লাভ হইবে কি? গত 20 দিনে তো এই ছাত্র আন্দোলনের পক্ষে বিপক্ষে একটা স্ট্যাটাস মারতে দেখি নাই। ভালো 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 হইতে পয়সা লাগে না। পরশুদিন যখন এই জায়গায় ইট আতলা ভাঙছে, দাও কাছিলে দাঁড়ায়, তখন তুমি ছিলা কই? তোমরা কোথায় ছিলা? এই যে সৈয়দ টাওয়ার, এই যে এই পাশে টপ টেনের শোরুম, আমরা জানি টপ টেনের শোরুম বিশিষ্ট এক ব্যক্তির লোকেরা একবার ভাঙছিল, বিশাল ভাঙা ভাঙছে, সব লুটতরাজ করছে। কই কালকে কি টপ টেনের শোরুমের একটা তালা ভাঙছে কোথাও? টপ টেনের শোরুমের বিন্দুমাত্র কোনো ক্ষতি হয়েছে? এই সৈয়দ টাওয়ার, ইমান আলী টাওয়ার, যে এইটার একটা গ্লাস কোনো জায়গায় আদলা পড়ছে? পড়ে নাই। শুধু শুধু এইসব কথা বললা, হ্যাঁ, নিজেরে আর লজ্জিত করো না। ভালো হও, বুঝছো? ভালো হইতে পয়সা লাগে না। মানে এক যুগে রাজাকাররা ছিল যারা এই করছে যুদ্ধের পরে, যুদ্ধের সময় সাহায্য করছে। তোমরা তো এই যুগের রাজাকার। তোমরা, আমার মনে হইতেছে তোমরা এই যুগের রাজাকার। তোমরা আজকে হয়াল টানতে আছো, হ্যাঁ, যে কি হয়েছে, এগুলা পড়তে আছে, এগুলো ঠিক না, লুটতরাজ হইতেছে কি? তোমার বাসা লুটতরাজ হইছে, তোমার ঘর দেখে হইছে, তুমি তো এই যুগের রাজাকার। এই যুগের রাজাকার, ভালো হইয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না।
উচিত কথা, নীতি কথা কম কও প্রিয়। নীতি কথা কিন্তু একবারে ভরিয়ে দেবে মানুষ। বাংলার মানুষ যদি খেপে তখন কিন্তু ভরিয়ে দেবে। ভালো হইয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না। যাই হোক, গতকালকে আইতে পারে নাই ফায়ার সার্ভিস, এরা তাদের নির্দিষ্ট পরিমাণ প্রোটোকল ছিল না, আজকে তারা আসছে, এখন আগুন নিভাইতে আছে, পোড়া টোড়া ঠেকাইতে আছে। তো যাই হোক, যারা অনেক ক্ষিপ্ত, অনেক ক্ষিপ্ততার বশে মানুষ এগুলো করে। আর বন্যা যখন হয় আশেপাশে তখন মনে করো কিছু একটু লাগে, এটা স্বাভাবিক, লাগতে হইবে। আজকে আয়নাঘর প্রকাশ পাইছে, আয়নাঘরে কি পরিমাণ মানুষের টর্চার করছে। কই তখন তোমাদের নীতিবাক্য কই ছিল? এতদিন তোমাদের নীতিবাক্য দেখি না যে আয়নাঘরে হাজার হাজার লোক রাখছে, পিলখানার লোক মারছে, বাংলাদেশের বড় বড় যারা অফিসার তাদের মারছে, কই তখন তো তোমাদের দেখি নাই? দেখছি তখন তো একটা স্ট্যাটাস দিতে দেখি নাই। আজকে পুরো ফেসবুকের নেতা হয়ে গেছো, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পুরো উল্টাই হেলাইতেছো তোমরা। লজ্জা করে না তোমাকে? তোমাকে কোনো বিন্দুমাত্র তো লজ্জা নাই আমি যা দেখতেছি। লজ্জা শরম এমন জিনিস যা সবার থাকতে হয়। এগুলো ছাড়ো, আবেগ এইরকম ফালতু কথা এগুলো বলা ছাড়ো। ভালো থাও, ভালো হইয়া তারপর রাস্তাঘাটে চলো, নাহলে দুদিন পরে এই যেরকম জ্বালাও পড়েছেন তোমাকেও পোড়াইয়ে দেবে।